আজকের গল্প নিজের জন্য ভাবুন লেখিকা বিপাশা ঘোষাল আমার শাশুড়ি মা জানি না পারি না নেইকো ঘরে এই তিন কথাতে কার্য সারেন নতুন বিয়ে হয়ে আসার দু এক দিনের মধ্যেই আমি এগুলো খুব লক্ষ্য করেছিলাম তখন খুব হাসি পেয়েছিল ভেবেছিলাম আমি কি বোকা যে সব কিছু পারি না বলবো সেই সপ্তম শ্রেণীতে পড়ার সময় থেকে রান্না করতে পারি বাসন মাজা থেকে সেলাই ফোড়াই সবেতেই পটু এমন কি লাইট লাগানো থেকে বাথরুমের কল খারাপ সারানোর মিস্ত্রিও আমি এ হেন কর্মবীর আমি ন্যাকাবোকা সেজে কিছু পারি না বলতে প্রবল বাঁধে আমার বিয়ের খাটের মধ্যেই দুটো লাইট লাগানোর ব্যবস্থা ছিল বাড়িতে ইলেকট্রিক মিস্ত্রি ডাকা হলো কিছুক্ষণের চেষ্টায় সে না পেরে পালালো আমিও সঙ্গে সঙ্গে বীর দর্পে আমার বরকে বললাম আমাকে দাও আমি লাগিয়ে দিচ্ছি বেশ কিছু লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল বাড়ির বউ কত পারে বরের তো বুকের ছাতি ইফ ফুলে দ্বিগুণ উফ বউ পেয়েছিস পরবর্তী সময়ে সব পাড়া আমির আমিত্বটাই আমার জীবনের সবথেকেই বড় শত্রু সব একাই পারে সেই থেকে শুরু ধীরে ধীরে এই সব পাড়ার লিস্টে যোগ হয়েছে গাড়ি চালানো থেকে বাজার দোকান সফটওয়্যার থেকে হার্ডওয়্যার কার্যত জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ কালের গতিতে বয়স থাবা বসিয়েছে সবাই ভেবে নিয়েছে ও সব পারে রোদে জলে ঠান্ডায় আগুনেও সব অবস্থাতেই সব কিছু করতে পারে তাই আরও আরও কাজ চাপিয়েছে সেই চাপ নিতে নিতে আমি ধীরে ধীরে যন্ত্রে পরিবর্তিত হয়েছি যার নিজের কোনো সময় নেই নিজের কোনো চিন্তা নেই শুধুই সেবা দিয়ে যাও যতক্ষণ জেগে আছো কেউ জানতে চাইবে না তোমার শরীরের কোথাও যন্ত্রণা কিনা কেউ জানতে চাইবে না তোমার মন কিছু চাই কি না ধীরে ধীরে তুমি রোবটেই রূপান্তরিত হয়ে যাবে বেশিরভাগ সব জানি না বা ডু অর ডাই ভাবা মহিলাদের এইটাই জীবন যত বেশি ন্যাকা ন্যাকা হবে কিছুই জানি না পারি না ভাব দেখাবে যতই লোকের কাছে চোখের জল ফেলতে পারবে ততই লোকে আহা উহু করে তোমাকে পাশে সরিয়ে রাখবে তুমি চাপ মুক্ত থাকবে এতগুলো বছরে আমার সংসারের সার বোঝা এইটাই না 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 আমি কিছু পারি না আমি অসুস্থ আমার বুদ্ধি কম ভারী জিনিস তোলা ডাক্তারের বারণ রান্না করলে আমার মাথা ধরে আমি যা রাঁধি কেউ মুখে তুলতেই পারবে না বাসন মাজলে আমার হাতের নেলপালি শুটে যায় ঘর মুজলে কোমরে ব্যথা করে আগুনে আমার খুব ভয় গাড়ি চালাতে আরও ভয় ইলেকট্রিকের জিনিসে আমি হাত দিই না শখ খেয়েছিলাম সেই ছোটোবেলায় আরও আরও অনেক কিছু ভাবুন অজুহাত বানান কাজ করে কেউ কোনো দিন শেষ পর্যন্ত শারীরিকভাবে বাদ দাও মানসিকভাবেও সুস্থ থাকতে পারেনি কারণ যে যত বেশি কাজ করে মানুষ তত ভুল ধরবে সমালোচনা করবে তারপরেও মানুষ আপনার ওপরই কাজ চাপাবে কারণ ওই যে আপনি পারেন তারা ভাবে আপনার কষ্ট হয় না তার থেকে নিজের শর্তে বাঁচুন প্রাণ ভরে নিঃশ্বাস নিন সবার জন্য বেগার খেতে মরবেন না আপনি রোবট হলে কারোর কিচ্ছু আসে যাবে না দিনের শেষে জীবন একটাই বোকার মতো সব জানতা হয়ে মরবেন না নিজেকে ভালোবাসুন যতটুকু ক্ষমতায় কুলাবে ততটুকুই করুন আপনার এই অতিরিক্ত পরিশ্রমে ক্ষয়ে যাওয়া কেউ দেখবে না যতক্ষণ কাজ করতে পারবেন ততক্ষণ আপনার কদর আর না পারলেই আপনি অবাঞ্ছিত ভাবুন ভাবুন একবার নিজের জন্য অন্তত ভাবুন ভাবাটা প্র্যাকটিস করুন